আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খুব ভালো করে বুঝেন কেমন রাষ্ট্রনায়ক আফগানের লোকেরা পেয়েছে। আল্লাহু আকবার। মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, আফগানিস্তানের head of the state. Afghanistan তো টঙ্গী বিসিক এলাকার সমান, কি বলেন ঠিক না? ঢাকার সমান? বলদ কি গাছ কিসের পুরা বাংলাদেশের সমান? বলদ না জানলে চুপ থাকো। 6টা বাংলাদেশ এক জায়গায় করলে যত বড় হবে অত বড় হলো আফগানিস্তান। কয়টা বাংলাদেশ? 6টা বাংলাদেশ এক জায়গায় করলে যত বড় হবে অতটা বড় বাংলাদেশ, এই আফগানিস্তান। এই এদিকে তাকাও, একটা ফড়িং দিকে লাফাইলে তাহলে যুদ্ধ শুরু হলে কি করবা? এদিকে তাকাও, 6 বাংলাদেশের সমান। আমাদের দেশে যে কত মন্ত্রী, 62টা মন্ত্রী বানাইতে হয়, মাত্র 30 জন মন্ত্রিসভার সদস্য এখন আফগানিস্তানে। শুনলে তথ্য দিলে আপনারাও সিদ্ধান্ত, আমরাও এটা করব ইনশাআল্লাহ। 30 জন মন্ত্রী পরিষদের সদস্য আফগানিস্তানে, 28 জন বড় বড় আলেম, 2 জন কাবুল ইউনিভার্সিটির জেনারেল শিক্ষিত, তালেবানদের কমান্ডার একসাথে লড়ছে, আলহামদুলিল্লাহ। এই 28 জন মন্ত্রী, 30 জনের মধ্যে বড় আলেম, 20 জন ক্যাবিনেট মন্ত্রী আফগানিস্তানের কাবুল শহরের বড় বড় মসজিদের খতিব। ওই দিন বাংলাদেশটা ঠিক হবে, যিনি এলাকার বড় হুজুর আবার এলাকার প্রশাসনিক মূল কর্মকর্তা, সেদিন হবে বাংলাদেশ ওমরি জমানা, ঠিক কিনা জোরে? কারণ জাতি আজও যার পিছে নামাজ পড়ে তারে বড় সম্মান করে, শ্রদ্ধা করে, তারে বিশ্বাস করে, ঠিক কিনা? নিজের মা বাবার মানুষ এত বিশ্বাস করে না, একজন আলেমকে যত বিশ্বাস করে। যে আমার মা বাবা ভাই বোনের কারণে আমরা ঠকাইতে পারে, কিন্তু একজন আলেম কোরআন হাদিসের বাহিরে যাবে না, কি বলেন ঠিক না? আমার ভাইরা, ওনাকে যায় তালেবান কমান্ডাররা বলছে, হুজুর আমরা বাদশা জহিরের পরিবারে যাব না, আমানুল্লাহর পরিবারে যাব না, আপনি আমাদের রাষ্ট্রনায়ক, হেড অফ the state, রাষ্ট্রপ্রধান হবেন। উনি আমতা আমতা করে বলে যে আমি 40টা বছর জেহাদের ময়দানে লড়লাম, এরপরে আমার একটা আলাদা সগল আছে জানো, আমি মাদ্রাসার ছাত্রদেরকে বুখারী শরীফ পড়াই, দেওবন্দের আকাবেরদের কথা মতো আমি চলি। আমি তো চেয়েছিলাম যে যুদ্ধ টুদ্ধ হয়ে গেছে, শত্রুরা চলে গেছে, এখন আমি আবার মাদ্রাসায় আমি বুখারী পড়াবো। আর কিছু মানুষ মাথায় টুপি দেয় না, গালে দাড়ি রাখে না, অজুর আগে মেসওয়াক করে না, খাওয়ার আগে দস্তরখান বিছায় না, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, এই আল্লাহ বলা মানুষগুলিকে একটু তরিকার সবক টবক দিয়ে জিকির আজকার করাই একটু খাঁটি মুসলমান বানাবো। আমি এই কাজ আত্মনিয়োগ করতে চেয়েছিলাম, আর তোমরা আমাকে রাষ্ট্রনায়কের দায়িত্ব চাপাতে চাও। না হুজুর, আমরা অনেক জরিপ করে দেখেছি আপনি থাকতে আফগানিস্তানে কেউ খলিফাতুল মুসলিমিন হতে পারে না, আমিরুল মুমিনিন হতে পারে না। উনি দেখলেন যে সবাই ভাবে চায়, যদি আমি না করি আল্লাহ বেজার হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? নিলেন, কিন্তু 2 মিনিটের একটা ভাষণ দিলেন কমান্ডারদের সামনে, শোনো, আমাকে যদি আফগানিস্তানের রাষ্ট্রনায়ক বানাও তাহলে তোমরা শুনে রাখো, আমি যদি শপথ বাক্য পাঠ করার পরে পরিষ্কার তোমাদেরকে বলে দেই, আফগানিস্তান এখন থেকে আর আমেরিকার পানি পড়া আর রাশিয়ার তেল পড়ায় চলবে না, কোন রাষ্ট্রের কথায় চলবে না, আফগান চলবে আল্লাহর হুকুম নবীর তরিকা।
তালেবান কমান্ডার বলে লাব্বাইক, আমরা রাজি, আল্লাহর কোরআন নবীর হাদিস দিয়ে দেশ চালাবেন, আমরা রাজি, আলহামদুলিল্লাহ বলেন। তালেবান কমান্ডাররা যত না খুশি হয়েছেন, আসমানের মালিক এত খুশি হয়েছেন, কি ঘটে গেছে 4 বছরে জানো? তোমার আমার বাংলাদেশে আলেম প্রতিনিধিরা মামুনুল হকরা সচক্ষে দেখে আসলো এখন আফগানিস্তান মানে আল্লাহর বেহেশতের একটা টুকরা। সুবহানাল্লাহ। এত খুশি হয়েছেন আল্লাহ পাক, আল্লাহ যেন ডাক দেয়া বলে, জিবরাইল, আফগানিস্তান তালেবান কমান্ডাররা আমেরিকাকে হটি, ওরা কারে বানাইলো আমিরুল মুমিনিন? ওদের আমিরুল মুমিনের বক্তব্য থেকে আমার বন্ধু মুহাম্মদের শিষ্য ওমরের বক্তব্যের ঘেরান পাওয়া যায়। ওই যে হযরত ওমর বলতেন, কোরআন হাদিসের বাহিরে গেলে আমাকে হত্যা করে ফেলবা, ঠিক কিনা বল? ওর দেশ যখন আমার হুকুম আমার নবীর তরিকায় চালাবে বলছে, জিবরাইল, টোটাল আফগানিস্তানের জিম্মাদারি আমি আল্লাহ নিজের হাতে নিয়ে নিলাম। আর আল্লাহ যদি কোনো রাষ্ট্রের দায়িত্ব নিজের হাতে নেয়, ওই দেশের মানুষ না খায় থাকে, ওই দেশে ফলমূল কমে যায়। 4 বছর আগে যেই আনার বাগানে আনার হতো 3 মণ, এখন সেই আনার বাগানে মাত্র 3 বছরের ব্যবধানে আনার হয় 30 মণ। যেই বাগানে আঙ্গুর হতো 100 টন, সেই বাগানে আঙ্গুর হয় এখন 1000 টন। শুধু তাই নয়, তার কাজ ক্ষমতা কত জানো? আফগানিস্তান কাকে বানিয়েছে রাষ্ট্রনায়ক? 5টা অ্যাপাচি হেলিকপ্টার, 20 জন ক্যাবিনেট মন্ত্রী, 10 জন সিনিয়র ইঞ্জিনিয়ার, এদেরকে হেলিকপ্টারে উঠার নির্দেশ দিলেন আমিরুল মুমিনিন। সবাই উঠলেন, কোথায় যাব? উত্তরের মাজারি শরীফে বামিয়ান পাহাড়ের পাদদেশে, সেখানে কাজ আছে। সুবহানাল্লাহ। 5টা অ্যাপাচি হেলিকপ্টারে 20 জন ক্যাবিনেট মন্ত্রী নিয়ে 10 জন সিনিয়র ইঞ্জিনিয়ার নিয়ে চলে গেলেন আফগানিস্তানের রাষ্ট্রনায়ক সেই বামিয়ান পাহাড়ের পাদদেশে। হেলিকপ্টার অবতরণ করল, সব মন্ত্রীরা তাদের রাষ্ট্রনায়ক মোল্লা হেবাতুল্লাহ একসাথে নামলেন। নেমেই কাঁধে ঝুলানো যায় নামাজ মাটিতে ফালাইয়া 2 রাকাত নামাজে দাঁড়ায় গেলেন। আহ, কবে আসবে আমার এই জমি, আমার বাংলাদেশে এই দৃশ্য? কোন অনুষ্ঠানে যায় মন্ত্রী উপযুক্ত মেয়েদের জেনা ব্যভিচারের মতো তাদের হাতে ফুল নিবে না, 2 রাকাত নামাজ আগে পড়বে অনুষ্ঠানের আগে, ঠিক কিনা বলে? আসবে। যদি আপনারা এবার ঠিক হয়ে যান, আর 100 বছর লাগবে না, 10 বছর লাগবে না, এবার নির্বাচনের পরই সেই পরিবেশ আসবে ইনশাআল্লাহ। তাই সাধু সাবধান, রেডি হয়ে যাও। এবার ইসলাম, একটা স্লোগানই মুখস্থ করবেন, এবার ইসলাম, ঠিক কিনা জোরে কন? সব দেখা শেষ, এবার আল কোরআনের বাংলাদেশ। স্লোগান তুলতে হবে এবার খুব ভালো করে। আমাদের কয়েকটা জনপ্রিয় স্লোগান আছে বাঙালিদের। 1947-এ আমাদের স্লোগান ছিল ইংরেজ খেদাও, ঠিক কিনা বলে? আমরা ইংরেজ তাড়িয়েছি। 1952 সালে আমাদের স্লোগান ছিল এক দফায় এক দাবি, রাষ্ট্রভাষা বাংলা চাই, ঠিক কিনা জোরে বলেন? রফিক সালাম জাব্বার বরকতের বুকের তাজা রক্তে ক খ গ মুক্ত হয়েছে, ঠিক কিনা বলেন? এরপরে 1971 সালে আমাদের এই বাংলাদেশের স্লোগান হলো তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। কে বলেন ঠিক না? মুক্তিযুদ্ধের মূল মন্ত্র তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। পাকিস্তানিদেরকে হটিয়ে আমরা দেশ স্বাধীন করলাম, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আজও কাঙ্ক্ষিত শান্তি আর নিরাপত্তা আমরা পেলাম না, ঠিক কিনা বলেন? এইবার একটা স্লোগান হবে, গোটা জাতির 18 কোটি মানুষ মুখস্থ করবেন, সওয়াবও পাবেন, নিজের ভবিষ্যৎ রাস্তাও রচনা হবে, নিরাপত্তাও পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। আশ্চর্য কথা, একটা দেশে শিক্ষিত যুবকরা যদি সরকারি পদ নেই, চাকরি নাই, তো বেকার ভাতা দেন, বেকার ভাতা দেন, ঠিক কিনা বলেন? আফগানিস্তানে যেটা করে এটা তার হক। স্বামী মরে গেছে, স্ত্রীকে আপনি বিধবা ভাতা দিবেন। এই 200-500 টাকা এই লামসাম শয়তানি না, তার পরিবার চলতে কয় টাকা লাগবে তা দিতে হবে। মন্ত্রী, এমপি, সচিবদের পায়খানা খাওয়া ঘুষের টাকাগুলি যদি এই কাজে বিতরণ করা হয়, সমস্ত অসহায় মানুষটা প্রতিষ্ঠিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে 47-এর স্লোগান গেল ইংরেজ খেদাও, 52-র স্লোগান গেল এক দফা এক দাবি রাষ্ট্রভাষা বাংলা চাই সফল, 71-এর স্লোগান পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। এবারের স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা, ঠিক কিনা জোরে কয়? কোরআন হাদিস ছাড়া কোনো নীতিতে বাংলাদেশ চালাইতে দেব না। বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, হাট ঘাট মাঠ, সমস্ত কিছু আল্লাহর কোরআন আর নবীর সুন্নাহ হাদিস দিয়ে চলবে, ঠিক কিনা বলেন? এটা কি আপনারা চান? এই মুনাফিকি করবেন, এটা ঠোঁটের কথা না দিলের কথা? তাহলে দুহাত তুলে আল্লাহু আকবার বলে দেখান কারা চান। তোমার আমার ঠিকানা কোরআন হাদিস, অর্থাৎ কোরআন হাদিসের নীতি ছাড়া অন্য কোন জগতের নেতার নীতিটা দেশ চালাইতে দেব না, আর আলেম ওলামা ছাড়া কোন সেন্দুর এইবার এমপি মন্ত্রী বানাবো না। সবাই একমত? এই ওয়াজ মাহফিলের ওয়াদা না মৃত্যু পর্যন্ত ওয়াদা? ভোটের বাক্সা গেলে ইমান আবার দুর্বল হয়ে যাবে না তো? হাত নামান, এটাই এবার ঘটবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ জোরে বলেন। এমনটা যদি হয় তাহলে কেমন রাষ্ট্রনায়ক আসবে? ওই যে আফগানিস্তানে যায় দেখো, 5টা হেলিকপ্টার, 20 জন ক্যাবিনেট মন্ত্রী, 10 জন সিনিয়র ইঞ্জিনিয়ার নিয়ে নামলেন, 2 রাকাত নামাজ পড়লেন। তো নামাজের পরে সব মন্ত্রীরা সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছেন। কিন্তু রাষ্ট্রপ্রধান হাওড়াও কিছুই করে না, উনি মোরাকাবায় বসে আছেন। মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, কারো দিকে তাকায় না, আধা ঘন্টা অজদের হালতে লাফায় উঠে, বলে ইঞ্জিনিয়াররা এখানে মাটি খনন করো। মাটি খনন করে পেয়ে গেছে সোনার খনি।
যেই দেশের রাষ্ট্রনায়কের এখন খনিজ সম্পদ খুঁজতে কোনো টেকনোলজি লাগে না, 2 রাকাত নামাজ পড়ে চক্ষু বন্ধ করে আল্লাহর সাহায্য যথেষ্ট হয়ে যায়। তিনি মাটির নিচে লুকায়িত খনিজ সম্পদ দেখতে পান। এইরকম রাষ্ট্রনায়ক পেলে আমাদের বাংলাদেশ 10 বছরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরবকে হারায় আমরা আরো আগায় যাবো, ঠিক কিনা জোরে কন? কি ঠিক না? আর যদি ধারাবাহিক ওগুলাই আনো, মাথায় মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, খাইলে হারাম খায়, আর কথা বললে মিথ্যা বলে, নেতা হলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে গু খাওয়ার মতো ঘুষ খায়। এগুলাই যদি বসাও তাহলে তোমাদের কপালে আরো লড়াদোষ আছে, ঠিক কিনা জোরে বলে? এবার নিয়ত করে ফেলি, মোল্লা হেবাতুল্লাহ আখুন্দ জাদা, আল্লাহু আকবার। চীনের বর্ডারে গেছেন হেলিকপ্টার, যা বলছে এখানে মাটি খোঁড়েন, খনন করে পেয়ে গেছে অ্যালুমিনিয়ামের খনি। গেলেন আপনার কি বলা হয় আপনার কান্দাহারে, সেখানে খোঁজ একটা বড় নদী আমাদের পদ্মা মেঘনা যমুনার মতো, ওই নদীর এক পাশে খনন করাইলেন, পেয়ে গেলেন আপনার তামার খনি। আরেক পাশে তাদের সাবেক আমির, প্রতিষ্ঠাতা আমির, জমানার আল্লাহর কুতুব, জমানার আব্দুল কাদের জেলানি ছিলেন মোল্লা ওমর। 3 বছর বয়সে বাবাকে হারিয়ে এতিম ছিলেন মোল্লা ওমর, জিন্দা ওলি ছিলেন, সুবহানাল্লাহ। তাদের ধারণা আমাদের তালেবানদের প্রতিষ্ঠাতা আমির মোল্লা ওমর এই গ্রামে বাড়ি, এই নদীতে সারা শিশুকালে গোসল করতেন। এত বড় আল্লাহর ওলি যেই নদীতে গোসল করতেন শিশুকাল থেকে, সেই নদীর পারে আল্লাহ কিছু দিবে না, এটা হয় না। তাদের রাষ্ট্রনায়কের এত ভক্তি তাদের আমিরের প্রতি, বর্তমান আমিরুল মুমিনিন বলছে নদীর পার খনন করো, খনন করে এমন তেলের খনি পাইছে যা সৌদি আরবে নাই। মনে রেখো, 4 বছরে কি ঘটে গেছে জানেন? বাংলাদেশের 1 লাখ টাকা, ইন্ডিয়ার 1 লাখ টাকা, পাকিস্তানের 1 লাখ টাকা, আপনার কি বলা হয় ওই যে এটা কি দ্বীপরাষ্ট্র যে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার 1 লাখ টাকা, এরপরে ভুটানের 1 লাখ টাকা। এইগুলোতে আমাদের এশিয়ার রাষ্ট্র, ঠিক কিনা বলে? বাংলাদেশের 1 লাখ টাকা নিয়ে পাকিস্তানের আপনার বর্ডারে ঢুকেন, বলেন যে ভাই আমার বাংলাদেশের টাকা তো তোমার দেশে চলবে না, আমি তো বেড়াতে এসেছি, খেতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, আমাকে তোমাদের আফগানি টাকা বদলায় দাও। পাইবেন কয় টাকা জানেন? 70,000। ইন্ডিয়ান টাকা দিবেন 1 লাখ, পাইবেন 75-76 হাজার। পাকিস্তানি টাকা দিবেন 1 লাখ, পাইবেন 35,000। মানে দক্ষিণ এশিয়ার সমস্ত রাষ্ট্রের চেয়ে এখন আফগানিস্তানের টাকার মূল্য বেশি। কত বড় গাইবি সাহায্য আল্লাহ পাকে, ঠিক কিনা বলে? শুধু খনিজ সম্পদ উত্তোলন শুরু করে পেয়েছি, এই আওয়াজই টাকার মান এই। যদি খনিজ সম্পদ 100 ভাগের 1 ভাগ উঠায় ব্যবহার শুরু করেন, 120 টাকা দিয়ে আমেরিকার 1 টাকা $1 আমরা কিনি, আফগানিস্তানের 1 টাকা কিনতে আমেরিকাকে $3 খরচ করতে হবে আগামী 3-4 বছরের মধ্যে ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তুমি তাদেরকে সেভাবেই দাও। এই বাংলাদেশ 55 বছরে শুধু ভিক্ষা করে খাইছো। সে হাসিনা, খালেদা, মুজিব, জিয়া সবাই বিদেশে গেলে ভিক্ষা ভিক্ষা, ঠিক কিনা বলে? ইউনূস সাহেব সেই ধারাবাহিকতা নষ্ট করতে পারে নাই, যেখানে যায় সেখানে গিয়ে এটা একটু করে দিল, মানে কি ভিক্ষার ঝুলি নিয়ে যায় চায়। আর আফগানিস্তান মাত্র 4 বছর স্বাধীন হয়ে কি করেছে খবর আছে? ইউনূস সাহেবকে রমজানের 3 দিন আগে ফোন করছে মোল্লা হেবাতুল্লাহ, এই ডক্টর ইউনূস, এই গেল রমজান, আপনার দেশের গেল গভর্নমেন্টের বাণিজ্য মন্ত্রী উপহাস করেছে রোজাদারদের ইফতার নিয়ে, ভুলে গেছে বাঙালি। খেজুরের দাম যখন আকাশচুম্বী হয়ে গেল, সবাই বলছে যে আপনি বাণিজ্য মন্ত্রী, খেজুরের দাম এত বাড়াইলে রোজাদাররা একটা খেজুর কত মহাব্বতে ইফতারের সময় খায়, ঠিক কিনা বলেন? এটা যদি শুল্ক এত বাড়ান, 1 কেজি খেজুরে 100 টাকা শুল্ক। জালেম কারে কয়? আল্লাহর গজব কেন পড়েছে? তখন কি বলেছিল হাসিনার সেই বাণিজ্য মন্ত্রী, কেন বাংলাদেশে বড়ই আছে না, বড়ই দিয়ে ইফতার করতে পারে না, খেজুর খায় কেন? ওরে পাইলে মানুষ জুতার তলায় পায়খানা এলাকায় বাইরেই তো, ঠিক কিনা যায়? একজন রোজাদার মাহে রমজানে একটা খেজুর সামনে দেখলে মনে হয় নবীজির সাথে ইফতার করতেছি, ঠিক কিনা? নবীর দেশে ইফতার করতেছি, ঠিক না? খেজুরের সাথে আমাদের রোজার ইফতারের বড় গভীর সম্পর্ক। আর উনি উপহাস করে, কেন বড়ই দিয়ে ইফতার করা যায় না, আবার খেজুর লাগবে কেন? আফগানিস্তানের মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা বলছে, কথাটা আমাদের গোচর হয়েছে, গোচরীভূত হয়েছে, আমরা দেখেছি, আমাদেরও দুঃখ লেগেছে। যাও, আমরা এখনো তো নিজেরা দেশ কি বলা হয় পুনর্নির্মাণে ব্যস্ত আছি, তারপর আফগানিস্তানের তাজা বাগানের 10 টন খেজুর ইউনূস সাহেবের কাছে হাদিয়া পাঠাইছে মাহে রমজানে, বস্তি এলাকার গরিবদেরকে ইফতারে বিলাইয়া দাও। সুবহানাল্লাহ বলে। এই গেল রমজানে 10 টন খেজুর খেয়েছে আফগানিস্তান, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এরকম একটা রাষ্ট্র আমাদেরকে দান করো, জোরে বলেন আমিন। কথা যখন এসেছে এটাই শেষ করে তারপর খতমে নবুয়তের 10 মিনিট বলে আপনাদেরকে মোনাজাত দিয়ে দেই। এখন একটা বাতাসের ভিতরে একটা আওয়াজ রটবে, কি জানেন? অলরেডি শুরু হয়েছে। নাস্তিক মোরতাদেরা ইসলামের শত্রু রটাইতেছে, হুজুরগো ক্ষমতায় আনতে চাও, ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে সব ইসলামপন্থী ছাত্রদেরকে নেতা বানাও, যদি হুজুররা ক্ষমতায় আসতে পারে একটা নাগরিকেরও হাত থাকবে না, সব হাত কেটে ফেলাবে। ভয় দেখাইতেছে না? ইসলামী আইন কঠিন, কিন্তু ওই সকল চোরের গোষ্ঠী জানে না চোরে চোরে হালি, এক চোরায় বিয়া করলে চার চোরার শালি, ঠিক কিনা জোরে কর? কারণ চোরের হাত কাঁপবে, এটা চোরের কলিজা না কাঁপবে, সাধারণ ভালো মানুষের কলিজা কাঁপবে কেন, ঠিক কিনা বলে?
Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র। Akash TV online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র।